গুড মর্নিং বন্ধুরা, আজ একত্রিশ তারিখ আর আজ হচ্ছে রবিবার। এই মানে কাজের লাইফে যতদিন কাজ করেছি সেই কাজের লাইফে আজকে হচ্ছে ফার্স্ট শান্তি করে ছুটি পেলাম। একত্রিশ তারিখ ছুটি আর রবিবারও পড়েছে, কি মজা, কোনো ঝামেলা নেই, কিছু নেই। চোখ মুখ ফুলিয়ে ঘুম থেকে উঠলাম। কটা বাজে ঘড়িতে দেখিয়ে দিচ্ছি, দেখো। এই দেখো আটটা হচ্ছে যে পাঁচ বাজে। আর একজন স্প্রিং তোলার মতো, মানে স্প্রিং যেমন কাজ করে তেমন শুরু করে দিয়েছে। কারণ কথা ছিল ছটার সময় উঠবো, উঠতে পারিনি। উঠেছিলাম পৌনে পাঁচটায়, উঠে আবার একটু গড়িমসি করেছি। আর এই যে বিছানা ছেড়েই ফার্স্টেই ওষুধ খেয়ে জল খেয়ে বিছানা থেকে নামলাম। আর ব্যাক ক্যামেরায় দেখাবো, তার আগেই বলি যে নতুন ভিডিওতে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে স্টার্ট করলাম আমি আমার আজকের রবিবারের ভিডিও। তো তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। কালকে অনেক রকম সমস্যা, অনেক রকম অশান্তি, অনেক রকম ঝামেলার মধ্যে দিয়ে কাটিয়েছি। কালকের দিনটা খুব একটা ভালো যায়নি। সবটা তোমাদের গতকালের ভিডিওই বলতে পারিনি, আজকে সবটাই বলবো। তো চলো দেখতে থেকো। প্রথমত ওই যে খালি গায়ে কাজ করে তো টোটালটা দেখাতে পারি না। প্রথমত এই যে ওইখানকার সব জিনিসপত্র নামিয়েছে, দেখো ঘর পুরো খালি করে দিয়েছে। আমি ঢুকঢাপ শব্দ পাচ্ছি, দুই চারবার আমাকে বলেছে নাম উঠতে, তো আমি তো গড়িমসি করছি। সব খালি করেছে, এখন এই দেওয়াল পরিষ্কার করবে, মানে ঘষবে। ছেলেদের নিয়েই বলেছে করবে, তো ছেলেরা উঠে পড়েছে। এখন সব খালি করা হচ্ছে, খালি করে ঝাড়ঝুড় দিয়ে গুছিয়ে তারপরে রং করবে। আর দ্বিতীয়ত হচ্ছে তোমাদের বলছি যে কালকের সমস্যা কি, তোমরা জানো যে শুভজিতের বাবা কালকে শ্মশানে গেছিলো, ওই এক্স উপপ্রধানের হাজবেন্ড মারা গেছিলো। ওমা, সেখানে গিয়ে এখনকার যে উপপ্রধান রয়েছে উনি অ্যাক্সিডেন্ট করেছে। কারণ ওখানে তো যে যার পার্সোনাল গাড়িতে গেছে, জানে না কাকে নিয়ে কে কোথায় যাবে, কোনো দিশা নেই, দ্বন্দ্ব নেই। কারণ শুভজিতের বাবাকে যেতে হয়েছে হাসপাতালে। এদিকে অনেক রাত হয়ে যাচ্ছে, বাড়িতে আসছে না। আমি তো চিন্তা করছি কি হলো। তারপরে আমার ফোনটা পোর্ট করতে দিয়েছি, আমার ফোনে কোনো কাজ হচ্ছে না, যে কারণে গতকাল তোমরা ভিডিওও পাওনি। তারপরে চিন্তায় চিন্তায় অনেক ঝামেলায় পরে ও হাসপাতাল থেকে বেরিয়ে, হাসপাতালে ঢুকে ও আর ফোনও করতে পারছে না, নেটওয়ার্ক নেই। তারপরে হাসপাতাল থেকে বেরিয়ে ফোন করেছে যে আমি হাসপাতালে রয়েছি। অনেক রাত্রিরে এসেছে। এই হচ্ছে একটা মন খারাপের কথা। আর আমি শনিবার করে ওকে শ্মশানে যেতে দিই না, তবুও যেহেতু আমি একটা পঞ্চায়েত কর্মী, পঞ্চায়েতের একজন মারা গেছেন, না পাঠালে কেমন হয়, তাই পাঠিয়েছিলাম। যাই হোক, এখন ওই যার অ্যাক্সিডেন্ট হয়েছে উনিও ভালো আছে। বরমশাই একবারে হাসপাতাল থেকে বাড়িতে গিয়ে দিয়ে এসছে, ওনার স্কুটি অন্য কেউ চালিয়ে নিয়ে এসছে। এইসব করেছি। আর দেখো তোমাদের কথা বলতে বলতে সব দেখালাম। একটা রান্নাঘরে কত জিনিস থাকে বুঝতে পেরেছো? সব বার করেছি, এগুলো ছেলেদের দিয়ে ধোয়াবো আর আমি আরও কাজ করব। ছেলেদেরও আজকে তেমন বেশি প্রেশার নেই, বিকেলে পড়া আছে। চলো তাহলে সব কিছুর সমাধান করে এবার কাজে লেগে পড়ি, ঠিক আছে? চাটা কিছুই খাবো না, আটটা পাঁচ বাজে, কাজ সেরে নিই, তারপরে একবারে মোটামুটি দু ঘন্টার মধ্যে এই জিনিসপত্র ধোয়াধুয়ি করে নেব, টার্গেট নিয়ে নিলাম। চলো বন্ধুরা, সঙ্গে থেকো, পাশে থেকো। আর কাকিমা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তবে কাকিমাকে জানাই অনেক অনেক ভালোবাসা, প্রণাম। কাকিমার উদ্যোগে এই কাজটা হচ্ছে। কাকিমা জানি না সব ভিডিও তো দেখে না, কমেন্ট করে না। আজকে যদি তুমি কাকিমা এই ভিডিওটা দেখে থাকো, কমেন্ট করো তোমার কেমন লাগছে। ভাবছিলাম টেবিলটা না খুললেও চলবে, কিন্তু টেবিলও খুলে নিয়ে যেতে হচ্ছে। দেখো
না কাঠি পাততে পারে, মইটা খুলে এদিকে ভিতরে ঢোকার ব্যবস্থা করো তো।
মই আনছি, দাঁড়াও।
হ্যাঁ
আর মাছ নাওনি কেন? দেবো মাছ? হ্যাঁ মাছ দেবো?
হ্যাঁ, ব্যবস্থা গরমে তো গরম।
হাফ টাইম হয়ে গেছে বন্ধুরা, আর পারা যাচ্ছে না, খিদের জ্বালায় পেট আর নড়ছে না। দেয়াল ঘষতে ঘষতে বরমশাইয়ের কাজ হয়ে গেছে সারা। তাই আর আজকে এই কাজ করব বলেই তোমার ইয়ে করেছিলাম, ঠান্ডা ভাত রেখেছিলাম, মানে ভিজা ভাত। এবার খেতে চলে এসেছি। আর ওই ঘরেই গ্যাস গরম গ্যাস চালিয়েছে, তরকারি গরম করছে ও। এখন খেয়ে দিয়ে আবার লাগবো। আর কি অবস্থা দেখেছো, কার মধ্যে বসে খাচ্ছে, ঠেলার নাম বাবাজি। অন্যদিন হলে খেত না কিন্তু। দেখো এই দেখো ভাত, এই যে ভাজা, যে তরকারি, আর কার মধ্যে বসে আছি দেখো। হ্যাঁ হ্যাঁ, এগুলো বললাম তোমাদের দু ঘন্টায় গোছাবো, ক ঘন্টা লাগে সারাদিনে পারি কিনা তাই দেখো। এই যেদিকে তাকাচ্ছি এদিকে চালের দাম থেকে শুরু করে কিচ্ছু। বাবু পাশারা তো ওই যে বার পর্যন্ত কি অবস্থা দেখো, দেখেছো কি কাণ্ড কারখানা।
আর কিছু করতে হবে গরম?
না, আর কিছু গরম করতে হবে না, চলে আসো এখানে। আর এখানে টেবিল পাখাটা দে, ভাত খাই। খাওয়া দাওয়া শেষ করলাম, এবার লাগবো কাজে। কোন দিক থেকে লাগবো সে আর বুঝতে পারছি না, আগা কোনটা গোড়া কোনটা কিছুই বুঝছি না, কিভাবে কাজ ধরবো। তোমার মশাই অলরেডি খেয়েই ঢুকে পড়েছে। ওই দেখো জল টল নিয়ে এখন ঝাড় ঝুড় নোংরা ফেলা সব কাজ তো হয়ে গেছে, এখন কাজ হচ্ছে তোমার ধোয়া। তা এ পাশটা একটু ধুয়েছে, ডলে ডলে তুলছে, তা আরও বেশি জায়গায় লেগে যাচ্ছে দেখো। কারণ কতদূর কি করা যায় তা জানা যায় না। সব দুটো বালতিতে সার্ফের জল, একটা বালতিতে এমনি জল নিয়ে লেগে পড়েছে। বন্ধুরা দেয়াল ধোয়া হলেও সমস্ত দেয়াল ন্যাকড়া দিয়ে ধুয়েছি, সিরিজ কাগজ দিয়ে ডলেছি, কালো উঠাতে পারিনি। এরপর রং হচ্ছে, আর এই রংটা কে দিয়েছে জানো তো? ভাসুরের মেয়ের সামনেই দোতলা বাড়ি হলো না, ঘর রং করেছে তো রং বেঁচে গেছে। তা ভাসুরের ছেলে বলছে যে কাকু তোমার আর কেনা লাগবে না, ও যা রং বেঁচেছে তোমার দেয়াল হয়ে যাবে। এর জন্য ভাসুরের মেয়ে রং দিয়েই করা হয়ে যাচ্ছে, নইলে প্রিপারেশন নিয়েছিল কিনতেই যাবে। এরপরে এই যে দেয়ালগুলো দেখো না খ্যাবড়ো খ্যাবড়ো হয়ে রয়েছে এপাশে, এই খ্যাবড়োগুলোর জন্য বড়বাবু সিমেন্ট হাতুড়ি দিয়ে পিটিয়ে বালতিতে ওদিকে ভেজাচ্ছে বাইরে, ওটা আর দেখালাম না তোমাদের। এগুলোতে সিমেন্ট দেবে, এখন সেই সত্য যুগের সিমেন্ট তো দিতে পারবে কিনা তারও ঠিক নেই, দিতে পারলে তো ভালো। আর আমি এদিকে দেখো শুরু করে দিয়েছি ঘর মোছা। ঘরে এইরকম বালতি দশ বালতি জল ফেলেছি, এখনো মনে করছি দশ বালতি লাগবে। এই সিঙ্কের মধ্যে নোংরা ফেলা, চায়ের দোকানের যে সিঙ্ক আমার জানোই, তার মধ্যে ঢালছি আর কল থেকে নিচ্ছি। তো চলো ঘর মুছে নিয়ে, আর এই জলটা গায়ে চলে আসছে ওর জন্য এখানে বেঁধে নিয়েছি, যাতে অসুখ দেয়াল ধোয়ার সময় শুধু ভিজে যাচ্ছিলাম। তো চলো ঘর তো আগে করে নিই, তারপরে। কটা বাজে দেখতে পাচ্ছ তো তোমরা? নিশ্চয়ই দেখতে পাচ্ছ, বাজে এখন তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। আর এখন এই দেখো জল জল মাথা, স্নান করে ঘরে ঢুকলাম। বাইরের অবস্থা দেখাচ্ছি না, আর ঘরের অবস্থার সঙ্গে সাথ ঘরের অবস্থায় দেখাবো। চলো দেখিয়ে নিয়ে তারপরে দুপুরের কিছু সেবা শান্তির ব্যবস্থা করবো। এখনও রান্নাঘরের কিচ্ছু গোছানো হয়নি, বাইরে কোটো কাটা সব ধুয়ে টুয়ে নিয়ে এলাম। চলো ব্যাক ক্যামেরায় নিয়ে যাই। রান্নাঘরের গোছানো গাছানো সব ফাঁকা, কিচ্ছু। এই কোটো কাটাগুলো ধুয়েছি, স্ট্যান্ডটা নিয়ে এসেছি, আর টেবিলটা নতুন করে ধুয়ে গুছিয়ে নিয়ে এসেছি। পর্দাটা, টেবিলের কভারটা ধুইনি, চেয়ার টুল সব ধুয়েছি। এই হচ্ছে ঘরের অবস্থা। আর এই দিকটা আর কোটো কাটা কিচ্ছু ধোয়া হয়নি দেখো। আর এই যে কেমন হয়েছে কালারটা বলো, ভাসুরের মেয়ের দৌলাতে হলো আর কি, বরমশাইয়ের দায়িত্ব। আর এখানে যে গর্ত ছিল এখানেও সিমেন্ট বালি দিয়ে গর্তটা বুঝিয়ে দিয়েছে বরমশাই।
তো চটজলদি ভাত বসিয়ে দিলাম। দেখো একদিকে হচ্ছে কচু আলু আর ডিম সেদ্ধ দিলাম, আর একদিকে চাল ধুয়ে দিলাম, ওপরে জল দিয়েছি। এখন যত তাড়াতাড়ি হবে ছুঁচোয় পেটে দিচ্ছে ডন, আর ওপাশে ধুয়ে টুয়ে নিয়ে আসলাম এগুলো। এখন শুধুমাত্র ওইটা হলেই খেতে পারলে হয়, তবুও তো এক ঘন্টা লেগে যাবে। তো চলো, খাওয়ার জন্য এখন মন ছোচো করছে। আর কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। কোটো কাটা এখনও শুকায়নি তাই রাখিনি। এই হচ্ছে ফাইনাল লুক রান্নাঘরের। সারাদিন আজকে এই করতে করতে কাটালাম। বন্ধুরা, এইভাবেই গ্যাস নেবো এখন, নাহলে দেয়াল নষ্ট হয়ে যাবে। বুঝে গেছি এর কষ্টটা কি।
দেয়ালের লুকিংটাকে দেখি।
দেখেছে, সবাইকে দেখিয়ে দিয়েছি। তোমার কচু আলু ডিম একসাথে বসিয়ে দিয়েছি, আর এপাশে শিলে, এবার উল্টো হয়েছে, শিলে পাতে এই পাশে নিতে হচ্ছে। জিরে ভাজা, শুকনো ভাজা, লঙ্কা ভাজা নিয়েছি। আর এই যে ছেলেরা সাজিয়ে ছাড়িয়ে দিল কচু আর আলু। তবুও এখন পৌনে চারটে বাজে, কখন খেতে দেবো জানি না। তো চলো রান্না করতে থাকি, জিরাটা বেটে নিই, তারপরে এই এক তরকারি ভাতই দিতে পারলে বাঁচি। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, আর শুয়েই এখন উঠলাম। সন্ধ্যা পুরো পাড়িয়ে চলে গেছে, উঠে সন্ধ্যাবাতি দিলাম আর বসলাম অল্প একটু মালা গাঁথতে। চলো মালা গেঁথে দিই। শেষ করে এই রান্নাঘরে ঢুকলাম। এখন বাজে দশটা চৌত্রিশ, আর বরমশাই আটটা দশের ট্রেনে চলে গেছে হাবড়া। বন্ধুরা পুজোর কেনাকাটা করবে, আর তাকে সঙ্গে নিয়েছে, হুটহাট করে চলে গেছে। এসে দেখো চার পিস ভোলা মাছ ভাজতে দিলাম। আজকে রান্নাবাড়ি তো খুব বাজে জানোই, আর আমাদের ফুল দাদা আজকে মেদিনীপুর গেছিলো, আর সানডেতে মাংস হয় তোমরা জানো, কিন্তু হয়নি। রাত্রিরে কি দিয়ে ভাত দেবো, সেই কারণে একটু মাছ ভেজে নিলাম চারজনের। আর এই যে এইটুকুনি তরকারি আছে, আর কিন্তু কোনো ভাগ টাগ নেই, এই দিয়েই খাওয়া দাওয়া চলবে এখন। এই দেখো, তো চলো আমি মালা গেঁথে প্যাকেট করলাম, দাদা গেল চেম্বারে, আর আমি এখন স্নান করতে যাব। একা একা মালা গেঁথেছি, কষ্ট হয়ে গেছে। আর এই যে সন্ধ্যাবেলায় শুভজিৎ চা করে দিয়েছে, আর এই বিস্কুট, শিয়ালদার বিস্কুট না কি বিস্কুট দাদা নিয়ে এসছে, বেশ খেতে ভালো লেগেছে। চাটা খাওয়া হয়েছে, চায়ের কাপ মাপও ধোয়ার মতো ক্ষমতা এখন নেই, দেখো এই যে রয়েছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, দেখা হবে আগামী দিন। সবাই ভালো থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলে যেও না। আর কাকিমা, তুমি যদি ভিডিওটা দেখে থাকো নিশ্চয় নিশ্চয় কমেন্ট করবে, আমি আশা রাখলাম। Tata, good night. শেষের বারও বলি তোমাকে অনেক অনেক ধন্যবাদ।